নিষ্ঠুর বেইমান। দিনরাত আমার কেমন কাটে সেই কথা যদি জানতে, তবে রে বেইমান তুই আমার কথাই ভাবতে। নাওয়া খাওয়া ভালো লাগে না, ভালো লাগে না জীবন। তুই যে আমার আধারের শশী, আজ হইলি দুশ্মন। মানুষ ভেবে তোরে সব দিয়েছি, আসলি তুই দানব। সোনার জীবন অঙ্গার হইল, ভেবে তোরে মানব। ভেতর বাহির, মনের ভেতরে কষ্টের পাহাড়, হৃদয়ে জ্বলছে অনলে। ভেতরে বাহিরে সবই পুড়ছে, নিভেছে না কোনো নয়ন জলে। বিশ্বাস করে মনটা দিয়েছিলাম, বিনিময়ে পেলাম শুধুই কষ্ট। আর মনে জাগে না কোনো মায়া দয়া, করেও জীবন মোর নষ্ট। সব হারিয়ে থাকতাম ভালো আমি, থাকতো যদি সে পাশে। তার বেমানিতেই আজকে আমার পড়তে হলো সর্বনাশে। বাহিরের পানে দেখতে ভালো হলেও ভেতরে পুড়ে ছাই। সব দিকে আজ কেবল শূন্য লাগে, কে বলে দেবে মোরে ঠাঁই বন্ধু, কে দিবে মোরে ঠাঁই? ভালোবাসা এমন একটি জিনিস, যদি থাকো না পাশে। ভালোবাসার মানুষ যখন দূরে চলে হাসে, হাসতে হাসতে সে আনন্দ পায়, কষ্টে আমার জীবন। ভালোবাসার সেই মানুষটি করে যে মরণ। ভালোবাসার মানুষকে তুমি দিও না গো কখনো কষ্ট। কষ্ট দিলে সেই মানুষটি ঘুরে ফিরে তাকাবে না কখনো। ভালোবাসলে পাশে রাখো, ছেড়ে যেও না কখনো। বেইমান মানুষ এমনই হয়, যতই তুমি ভালোবাসো, সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে যাবে বহু দূরে। ধন্যবাদ সবাইকে।